এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এগারো মাস পর্যাপ্ত পরিমাণে খোরাক না পেয়ে রূহ যেভাবে দুর্বল হয়ে যায়, রমজান মাসে তার চিকিৎসার প্রয়োজন পড়ে যায়। সুতরাং বলা যেতে পারে রমজান মাসে আমরা একটা রুহের হসপিটালে ভর্তি হয়ে যাই এবং এক মাসের চিকিৎসায় বাকি এগারো মাস রুহটাকে আমরা ভালো রাখতে পারি। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যেমন দেহের চিকিৎসার জন্যে কাউকে ট্যাবলেট দেওয়া হয়, কাউকে ক্যাপসুল দেওয়া হয়, কাউকে স্যালাইন দেওয়া হয়, কারো মাইনর অপারেশন হয়, কারো মেজর অপারেশন হয়, তেমনি রমজান মাসে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমাদের কাছে কিছু জিনিস দিয়েছেন। তেলাওয়াত করতে হয়, তারাবি পড়তে হয়, এতেকাফ করতে হয়, নফল ইবাদত বেশি বেশি করে করতে হয়। সব কিছু করতে করতে একটা পর্যায়ে যখন ঈদের চাঁদ উঠে যায়, আল্লাহ তাআলা রিলিজ করার সময় আমাদেরকে ছয়টা ট্যাবলেট লিখে দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা একটা মাস তোমাকে নিজের কাছে রাখলাম, নিজের কাছে রেখে তোমাকে দেখলাম তুমি কি করেছো। ঈদের চাঁদ উঠিয়ে দিয়েছি, তুমি আগের মতো আবার দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাইবা, কিন্তু গোলাম তোমাকে ছয়টা ট্যাবলেট লিখে দিলাম, ওটা ঠিক মতো যদি সেবন করতে পারো, বাকি তিরিশ দিনের ভিতরে যদি তুমি খেয়ে ফেলতে পারো, বাকি তিরিশটা শাওয়ালের দিনের ভিতরে ছয়টা রোজা যদি রাখতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম বাকি এগারো মাস আবার রমজান আসার আগ পর্যন্ত তোমার রূহকে, তোমার দেহকে, তোমার বডিকে সুস্থ রাখার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহর রাসূলকে বলেছেন কোরআনে কারীমের ছয় নম্বর সূরা, সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোন সওয়াবের কাজ করবে আল্লাহ তাকে কমপক্ষে দশ গুণ বাড়াইয়া দেবেন। আর রমজানে যখন করবে তার তাকে বাড়াবার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন তার গুণ বাড়াবো সত্তর থেকে ফাকাদ জাদা, আরো কত বাড়িয়ে দেব পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানেন কে? আমরা বলি রমজানে একটা ভালো কাজ করলে সত্তর গুণ, আল্লাহ বলেন সত্তর গুণ না, সত্তর থেকে শুরু করি। সুবহানাল্লাহ বলেন না, আমি শুরু করি সত্তর থেকে, তোমরা মনে করছো সত্তরই দেই। হাদিসের ইবারত মুসলিমে ফাকাদ জাদা, আমি আরো বাড়াইয়া দেই, এবার কত বাড়াইয়া দিবেন তার কোনো হিসাব নাই। আল্লাহু আকবার, কত বাড়াইয়া দিবেন তার হিসাব নাই।
এই জন্য সত্তর গুণ না, সত্তর থেকে শুরু করেন, কত বাড়াইয়া দিবেন হিসাব নাই। আল্লাহু আকবার। এই সুযোগকে আমরা কাজে লাগাই। এই জন্য আমরা রমজানের তিরিশটা রোজা রাখবো। আলহামদুলিল্লাহ, হতে পারে এই বছর ত্রিশটা রোজা, আমি বললাম আলহামদুলিল্লাহ, হতে পারে এই বছর তিরিশটা রোজা আর ছয়টা দশ করে হলে তিরিশ দিনে তিনশো ছয় দশে ষাট, আরবি ক্যালেন্ডার তিনশো ষাট দিনে হয়ে যায়। এই যদি ছয়টা রোজা রাখি, তিরিশটা রোজা রাখি, আল্লাহ বললেন পুরা এক বছর দেহকে এবং রূহকে সুস্থ রাখার জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের হাদিস বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি রমজানের রোজা রাখবার পরে তার অনুসরণে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো, সে যেন আমি আল্লাহর কাছে বারো মাসের বারোটা মাস একাধারে রোজা রাখলো, সেই একাধারে রোজা রাখার সওয়াব তার আমলনামায় লিখে দে। পারবো না ইনশাআল্লাহ? কথাগুলো ভালো করে মনে রাখবেন। রমজানের এত দাম কেন? রমজান তো বাকি এগারো মাসের মতো এক মাসের নাম, এত দাম কেন হয়ে গেল? রোজা রাখবার কারণে দাম হয় নাই, সারাদিন না খেয়ে থাকবার কারণে দাম হয় নাই, এই রাত্রে আমরা তাহাজ্জুদ পড়ি, তারাবি পড়ি, এই জন্যে এই রমজানের দাম হয় নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, রমজান এমন এক মাস, এতে মানুষের দিশারি সৎপথের স্পষ্ট নিদর্শন এবং সত্যের পার্থক্যকারী হিসাবে রমজানের দাম বাড়িয়ে দিয়েছি, কারণ এই মাসে নাজিল করেছি আমি আল্লাহ তিরিশ পারা আল কোরআন।
আল্লাহু আকবার। রমজানের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ করে বলেন কে? কিসের মাধ্যমে? কোরআন নাজিলের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। তো রমজান কিসের মাস? কোরআন নাজিলের মাস। রমজান কিসের মাস? এই মাসে কোরআন শোনো, কোরআন পড়ো, কোরআন বুঝো। পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, বুঝে পড়লেও সওয়াব, হাত দিলেও সওয়াব, তাকাইলেও সওয়াব, কানে শুনলেও সওয়াব, বসে থাকলেও সওয়াব, আর না পারলে কোরআন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকলে হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি। আল্লাহু আকবার।